আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাচ্চাদের দুষ্টামি, ফাজলামি, তামাশা, মস্কারা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ভালো লাগে, কিন্তু ওই সময়টা যখন পার হয়ে যায় তখন আর ভালো লাগে না। প্রতিদিন মানে ডাউল কারোর কারো ভালো লাগতে পারে, কিন্তু প্রতিদিন যদি তিন বেলা ডাউল দেওয়া হয় তাহলে এক সময় যে সেটা আর ভালো লাগে না। বিষয়টা ওরকমই হয়েছে। জুলাই গণঅভ্যুত্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা, যাহারা সমন্বয়ক নামে পরিচিত, তাদেরকে প্রথম দিকে সকলের ভালো লাগত, কিন্তু যখন তাদের আসল চরিত্র এবং তাদের বয়সের যে অপরিপক্কতা, তারা যে একটা জাতিকে একটা ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, এটা যখন জাতি বুঝতে পারল, তখন আর জাতি তাদেরকে মূল্যায়ন করা তো দূরের কথা, তাদের নাম এখন শুনলে মেজাজই খারাপ হয়ে যায়, অনেকের এরকমই আছে। গতকালকে রেজওয়ানা হাসান পরিবেশ উপদেষ্টা, তার একটা অনুষ্ঠান ছিল, প্রধান উপদেষ্টা ছিলেন, প্রধান অতিথি সে হিসাবে সেখানে গিয়েছিল, পরিবেশ টেশ নিয়ে কথা ছিল। সেখানে অনুষ্ঠানের সমন্বয়ক মানে পরিবেশ উপদেষ্টা চলে যাওয়ার পরে নিজে নিজে মাইকটা নেয়, মাইকটা নেওয়ার পরে বক্তব্য দিতে থাকে, উল্টোপাল্টা বলতে থাকে। নীরব, ইব্রাহিম নীরব নাম ছেলেটির। এক পর্যায়ে যে মাইকের লাইন বন্ধ করে দিলে সে অশ্রাব্য অকথ্য ভাষায় উপস্থিত কর্তৃপক্ষ এবং উপস্থিত যে দর্শক তাদের সামনে গালিগালাজ করতে শুরু করে। পরে তার কাছ থেকে পরিচয় জানলে তিনি বলে, আমি সমন্বয়ক ছিলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অর্থাৎ জুলাই গণ অভ্যুত্থানের সমন্বয়ক ছিল। তো ওরা বলে, একজন সমন্বয়ক আপনি হয়ে আপনি এভাবে অশ্রাব্য অকথ্য ভাষায় গালিগালাজ করবেন? তারপর আবার গালিগালাজ করে। যখন আবার গালিগালাজ করতে যায় তখন তাকে ঘাড় ধাক্কা দিয়ে ধাক্কায় ধাক্কায় ওখান থেকে বের করে দেয়। এটাই বাস্তবতা। এক সময় সারজিস আলমকে সবাই ভালোবাসত, সব জায়গায় সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, সব জায়গায়। আর এখন খেয়াল করে দেখেছেন, এখন ঢাকা ইউনিভার্সিটিতে যে হাসনাত আবদুল্লাহ বলুক খেয়ে রাজুতে আয়, তখন 5 লাখ আসলেও এখন 50 জনও আসবে না। কারণ তাদের চেহারা, চরিত্র, তাদের আচরণ এমনভাবে প্রকাশিত হয়েছে সেটা আর লোক সমাজে নেওয়ার মতো নেই।
মানে সমাজচ্যুতি বা সমাজের জন্য ক্ষতিকর একটা লেভেল বা মাত্রায় যে পৌঁছাইছে। এই যে দেখেন, গতকালকে এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদকে অশ্রাব্য অকথ্য ভাষায় স্লোগান দিল, তার দুই গালে জুতার বাড়ি মাত্র, কারণ সে প্রকাশ্যে মুক্তিযুদ্ধ বিরোধী, স্বাধীনতা বিরোধী একটা পক্ষ, এবং সে মুক্তিযোদ্ধাকে না মেনে, মুক্তিযোদ্ধাকে সম্মান না করে ও বাংলাদেশে রাজনীতি করতে আসছে, স্বাধীনতাকে সম্মান না করে ও বাংলাদেশের রাজনীতি করতে আসছে। তার ঝাল কালকে ঠিকই মিটাইছে। এবং ফেসবুকে দেখলাম একটা ছেলে আবার পোস্ট করেছে যে আজকে ব্যারিস্টার ফুয়াদকে যেভাবে করা হলো, মানে স্বাধীনতা পক্ষের যে শক্তিগুলো, এদেরকে যদি আটকানো না হয় তাহলে কালকে আমি, পরশুদিন আপনি কেউই বাদ যাব না। তার মানে তাদের ভেতরে একটা ভয় কাজ করা শুরু করেছে। অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা অর্থাৎ সমন্বয়করা তাদের চরিত্রের যত খারাপ দিক আছে সব দেখানো শেষ হয়ে গিয়েছে, এবং তারা কোন লেভেলে যে দুর্নীতিটা করেছে, কোন লেভেলে যে চাঁদাবাজি করেছে, কি করেছে না করেছে, সেটা বাংলাদেশের মানুষেরা দেখতে বাকি নেই। এবং ব্যারিস্টার ফুয়াদের মানে ঘরের মধ্যে এই যে বোনেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করোড়ে, তো ব্যারিস্টার ফুয়াদ শুধু সুন্দর হলো কোথায়? টিভি টক শোতে। কিন্তু ও যদি জনগণের সাথে সম্পৃক্ত হইতো তাহলে বুঝতো যে who is Sheikh Mujib, who is father of the nation Bangabandhu Sheikh Mujibur Rahman. কিন্তু ওর সাথে জনগণের কোনো সম্পৃক্ততা নেই। ওর কার সাথে সম্পৃক্ততা? ওর রাজাকারের সাথে সম্পৃক্ততা, ওর পাকিস্তানের সাথে সম্পৃক্ততা, ওর স্বাধীনতা বিরোধীদের সাথে সম্পৃক্ততা। এইসব দুধালা শিশু তারা তাদের রিওয়ার্ড পাওয়া শুরু করেছে। কারণ ওই গণঅভ্যুত্থান পর্যন্ত যদিও ওদের জন্য ঠিক ছিল, কিন্তু গণঅভ্যুত্থানের পরে তারা যে চরিত্রটা দেখিয়েছে তাতে করে জনগণ ত্যক্ত বিরক্ত। আরে ভাই, লক্ষ লক্ষ মানুষ এখন বেকার। এইসব ফ্যাসিবাদ, ফ্যাসিজম এসব কথা এখন শোনার ওদের আর জনগণের, আমার পেটে ক্ষুধা, আগে পেট, আগে তো পেট, তারপরে পিঠ। আমি যদি নাই বাঁচি তা আমার বাপকে ডাকাম কী করে, মানে ডাকবো কীভাবে? তোমাদের খেলা শেষ। এখন আর ওই সমন্বয়ক, এখন ওই ফ্যাসিজম, ফ্যাসিবাদ এসব শব্দগুলো বলে লাভ নেই। কারণ মানুষ ইতিমধ্যে দেখে গিয়েছে যে ফ্যাসিবাদ, ফ্যাসিজম, ফ্যাসিস্ট এগুলো কি, কেন, কিভাবে হয়, এবং এদেশের মানুষের যে চরিত্র পাল্টাবে না, অর্থাৎ ক্ষমতা পাইলে সকলে যে ফ্যাসিস্ট হতে যায়, এদেশে সেটি প্রমাণিত হয়েছে। সুতরাং এই ফ্যাসিস্ট, ফ্যাসিজম, ফ্যাসিবাদ, এই তকমা, এই সুর, এগুলো আর মানুষ খাচ্ছে না। এভাবে গলা ধাক্কা, এভাবে ফোয়াদের মতো মুখ কালো করে পালিয়ে চলে আসা ছাড়া বিকল্প আর কোনো পথ অদূর ভবিষ্যতে আছে বলে আমি মনে করছি না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।